নমস্কার ইউটিউব বন্ধুরা, সাথী তরবারি সুন্দর মন সুস্থ জীবন। তো আজকে একটা অভিজ্ঞতা বা সঞ্চয় করলাম। বহু চেনা জানা মানুষের সঙ্গে ভিড়ের মধ্যে দেখা হয়, কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া খুব একটা কথা বলার সুযোগ থাকে না, কারণ সবাই ব্যস্ত মন। তো আজ সকালে মাছ আড়তে গিয়েছিলাম, বহু রকমের মাছ, একটা মাছ কিনে বাড়ি ফিরলাম, অনেকের সঙ্গে দেখা হলো। উপার্জন, উপার্জন মানে অর্থ উপার্জন, কারণ অর্থ অনর্থের মূল কারণ। আগে এটা ছিল না, দিন যত এগোচ্ছে তত এই কথাটা প্রত্যেক মুহূর্তে আমাদেরকে ভাবিয়ে তুলছে। এক শ্রেণী মানুষের প্রচুর টাকা, প্রচুর টাকা, আর এক শ্রেণীর মানুষের দিন আনলে দিন চলে, তাদের মধ্যে আমি একজন। এখন উপার্জনের তো মূলত প্রধানত যাই বলে দুটো পথ, একটা হচ্ছে সৎ উপার্জন আর একটা হচ্ছে অসৎ উপার্জন। সৎ পথে উপার্জনটা তার একটা লিমিট ওয়েতে চলার চেষ্টা হয় এবং ভগবান তাদেরকে চালিয়ে নিয়ে যায়। আর অসৎ উপার্জন যেটা অনেকটা হটকারিতা, চমকপ্রদ, লটারির মতো আর কি, আরও ইত্যাদি ইত্যাদি। তো কথাটা হচ্ছে গিয়ে যে যে প্রফেশনালে আছে সেই প্রফেশনাল অর্থাৎ পেশা সময়কে বার করে অন্য ইনকাম করাটা সত্যি হার্ড অ্যান্ড টাফ। আমার প্রফেশনালটিকে আমি নিজে মুখে বলবো না, কিন্তু চব্বিশ ঘন্টার যদি বিভাজন করে দেখা যায় বেশিরভাগটা সময়টা ওই শিক্ষা দীক্ষায় কেটে যায়। আর এখন যেটা করছি একটু সময় পেয়েছি বসে পড়ছি তাই বলছি। তো সুন্দর মন সুস্থ জীবন বলতে আমি যেটা বারে বারে বলি, তরবারি একটা বেশ বা অস্ত্র, বলার একটা স্টাইল। তো কথা হচ্ছে গিয়ে যদি স্বাভাবিক জীবনযাপনের প্রশ্নে সৎপথে উপার্জনই হচ্ছে শ্রেষ্ঠ পন্থা এবং সেটা দীর্ঘস্থায়ী। আর অসৎ পথে উপার্জন মানে কাউকে ঠকানো, কাউকে বঞ্চিত করা, কাউকে মানে যেটাকে বলা হয় চিট করা ইত্যাদি। এটা নিয়ে খুব বেশি কেউ এগোতে পেরেছে পেরেছে কিন্তু স্থায়িত্ব হওয়ার প্রশ্নে অর্থাৎ সেই সুখ, সেই স্বাচ্ছন্দ্য, সেই আভিজাত্য স্থায়িত্বর প্রশ্নে অনেকটা জটিলতা বর্তমান সময়কালে অনেকে চোখে পড়ছে। আমি নাম ধরছি না, আমি প্র্যাকটিক্যালি জানি। অন্তত আমার ইউটিউব লাইভে যারা আছেন বা ইউটিউবটা দেখেন, আমি অনুরোধ করব সেই বন্ধুদের, সেই সাথীদের, জীবনটাকে সুখ অর্জন করতে গেলে, সুখ ভোগ করতে গেলে ভগবান যেটুকু দিয়েছে নিশ্চিত সেটা মেনে নিতে হবে। তার বাইরে মানবতার যে রূপ, ভগবান স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা আছে, কর্মই তার ফল। অর্থাৎ যে যেমন কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। অর্থাৎ না কাজ করে বাড়িতে পয়সা চলে আসবে, না পড়ে পরীক্ষায় বসলে পরীক্ষায় পাস করে যাব, হাত পা নাড়বো না, বাড়িতেই যদি সব কিছু করলে হয়ে যাবে, তাহলে সেটাই। কারণ খালি পেটে গীতা পাঠ হয় না। ধন্যবাদ, কয়েকটা কথা বললাম। সবাইয়ের মধ্যে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার রয়েছে, কিন্তু কে কার কথা শোনে, কে কার কথা শোনায়। আমি আমার কথাটা অন্তরায় থেকে বললাম, প্র্যাকটিক্যালি বললাম। ধন্যবাদ, টাটা বন্ধুরা। প্রত্যেকদিন একটা করে ইউটিউবে কিছু তো দিতে হবে, তাই দেওয়ার ইচ্ছা প্রকাশ করব। টাটা।